চকরিয়া পৌরসভা টিসিবি পণ্য বিতরণে ডিলার সাজ্জাদের বিরুদ্ধে সুবিধাভোগীদের হয়রানি ও পণ্য বিতরণে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ করেছে স্থানীয় লোকজন। পণ্য বিতরণে অভিযোগ করে চকরিয়া পৌর স্বেচ্ছাসেবক দল নেতা ইসমাইল বলেন, সকাল 9টা থেকে পণ্য বিতরণের কথা থাকলেও তারা বিতরণ শুরু করে 11:30টার দিকে। তিনি আরও জানান, পণ্য বরাদ্দ রয়েছে 1327 জন কার্ডধারীর, কিন্তু পণ্য আনা হয়েছে 1000 কার্ডধারীর জন্য। বাকি 327 জন সুবিধাভোগীর বরাদ্দকৃত পণ্য কোথায় গেল? সে 327 জনের পণ্য গায়েব করার অভিযোগও করেন ডিলার সাজ্জাদের বিরুদ্ধে। একাধিক ভোক্তাদের সাথে কথা বলে জানা যায়, সকাল 8টার পর থেকে পণ্য সংগ্রহ করতে আসলেও বিভিন্ন হয়রানি, ইনঅ্যাক্টিভ স্মার্ট কার্ড, পণ্যের টোকেন দিতে ধীরগতি ও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখা সহ বিভিন্ন হয়রানির শিকার হয়ে অনেক ভোক্তা পণ্য না নিয়ে বাড়িতে ফিরে যায়।
সকালবেলা কিছু পাবলিকের এখান থেকে জানতে পারছি, আমরা স্থানীয়ভাবে যখন এই ওয়ার্ডে আমার বাড়ি, তো এই উপজেলার অনেকে টিসিবির পণ্য আমাদের স্থানীয় গরিব গুণা মানুষ এখান থেকে নিতে আসে দেখতেছি। সকাল থেকে দেখলাম তারা একজনে বলতেছে যে কার্ডে নিয়ে মাল দিচ্ছে না, আর কিছু কিছু মানুষে বলতেছে মানে সিরিয়াল ধরার পরেও দিচ্ছে না। তা আমরা যখন জানতে উঠছি তখন ডিলারের লোকগুলা বলতেছে মানে কার্ড অ্যাক্টিভ হয় নাই। তার ডিলারের নাম নাকি শুনছি সাজ্জাদ হোসেন। তারপরে ট্যাগ অফিসার মিরাজুল ইসলামের কাছ থেকে যখন আমরা কল দিয়ে জানতে পারছি, ওই ওনার কাছে আরেকটা বিষয় জানতে পারছি, ওখানে উঠে আজকে বরাদ্দ ছিল 1327 জনের, কিন্তু আজ মাল আসছে 1000 জনের। তো ওই বিষয়ে যখন আমরা ট্যাগ অফিসারের কাছে যোগাযোগ করে আমরা দুই একজন গেছি, তো উনি বলতেছে যে ওটা টিউনি স্যারকে অবগত করছে। তো 1300 জনের মাল আনলে গাড়ি থেকে করে সকালবেলা যেগুলা মাল দিবে ওগুলা নিয়ে আসতে হবে তো একসাথে। এখন ওরা আনে নাই, আনছে 1000 জনের। তো ওই বিষয়ে যখন জানতে চাচ্ছি, ওরা বারবার মানে বিভিন্ন রকম এড়িয়ে যাচ্ছে কথাগুলা। বাকি মালগুলা কি ওরা সরকারিভাবে নিজেরাই খাবে নাকি জনগণকে দিবে? আমাদের প্রশ্ন হচ্ছে যে এটা।
তিনটা ফরাই না আবার দিয়ে দেখি। হ্যাঁ। প্রথমে এই ঠেলাঠেলি, প্রচুর ঠেলাঠেলি অইয়ে এডে। মানুষ গিয়ে এবং ইবা মানুষ ইবা নফাই ফেরত গিয়ে মানুষ।
বাড়ি ফালাহাট 5 নম্বর ওয়ার্ড। হ্যাঁ।
সকালে আসিলেন?
হ্যাঁ, সকালে আই আবার আইছি দি।
সকালে ন?
নকান এটা লাইনে মা গলি না পারি, মাশাআল্লাহ বলি।
তেল। হদুন টিয়া ভিতর ফাইয়ন দিন?
540 টিয়া।
হত আইটেম? চইল হ কেজি?
চইল হ কেজি, তার মানে বালতি বালতি।
হ্যাঁ, 5 কেজি। তারপরে ডাইল হ কেজি?
ডাইল 2 কেজি।
হ্যাঁ, সয়াবিন তেল?
সয়াবিন তেল 2 কেজি, চিনি 1 কেজি।
আচ্ছা।
মাল আসছে কয়জনের?
মাল 1000 জনের আনছে।
হ্যাঁ।
আরগুলা যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত দিতে থাকবে।
সব একসাথে আসে নাই? তাই।